Super Math Tricks পেজে সকলকে স্বাগত। শতকরা দ্বিতীয় পর্বের শেষের দিকে চলে এসেছি। আজকে একটা অঙ্ক আছে, পরীক্ষাতে অনেকবার এসেছে অঙ্কটা এবং আসে বারবার। কোনো পরীক্ষায় রাম তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করলো এবং মোহন চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাঁচ নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর বেশি পেল। এইটুকু হচ্ছে প্রশ্ন, মানে ডেটা দেওয়া আছে। আর প্রশ্ন করেছে কী কী প্রশ্ন হতে পারে এখান থেকে। তারপরে বলতে পারে পরীক্ষার পাস নাম্বার কত, অথবা বলতে পারে পরীক্ষার মোট নাম্বার কত, অথবা বলতে পারে পরীক্ষার পাস নাম্বার শতকরা কত। এই তিন ধরনের প্রশ্ন কিন্তু এখানে হতে পারে। সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তরটা করব, এটা অনেকভাবে করা যায়। এবার আমি এটা দেখাচ্ছি, দেখো যদি ভালো লাগে এটা সংগ্রহে রাখতে পারো, শেয়ার করে রাখতে পারো। এখানে বলেছে তিরিশ নাম্বার তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করে গেল, কিন্তু যদি চল্লিশ নাম্বার পায় তাহলে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়ে যাচ্ছে। তাহলে আমার মোট পরীক্ষা কত নাম্বারের হয়েছিল সেটা জানা দরকার আছে। অনেকে এক্স ধরে <clears throat> করতে পছন্দ করে, তো প্রথমে এক্স ধরেই করছি। মনে করি মোট এক্স নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছিল, ধরি পরীক্ষার টোটাল নাম্বার ছিল এক্স, মানে মোট <coughs> পরীক্ষার নাম্বার ছিল এক্স। এবার এখানে সমীকরণ তৈরি করতে হবে। তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, তিরিশ পার্সেন্ট যদি হয় এক্স এর তিরিশ পার্সেন্ট, তাহলে এক্স গুণ তিরিশ বাই একশো পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করেছে, অর্থাৎ আরও পনেরো নম্বর পেলে পাস করে যেত। তাহলে এখানে যদি আমি পনেরো যোগ করে দিই, এবার সমীকরণ বানাবো, তৈরি করবো। পরে পাচ্ছি চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে সে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়েছে। চল্লিশ পার্সেন্ট মানে এক্সের চল্লিশ পার্সেন্ট পেয়ে পাঁচ নাম্বার থেকে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়েছে। মানে এখান থেকে যদি আমি পঁয়ত্রিশ বিয়োগ করে দিই তাহলে সেটা হচ্ছে পাঁচ নম্বর। তাহলে এই দুটো সমীকরণ সমান হয়ে গেল। এখানে আমরা কাটাকাটি করে দিই, কতটা কাটাকাটি করা যায়। এখানে কি দাঁড়াচ্ছে, three x by ten plus পনেরো আছে, এই পাশে কি দাঁড়াচ্ছে four x by ten minus thirty five. এক্সগুলো এক পাশে নিয়ে আসি, এক পাশে যদি এক পাশে নিয়ে আসি তাহলে কি দাঁড়াচ্ছে এখানে three x by ten minus four x by ten সমান সমান এই পাশে মাইনাস থার্টি ফাইভ ছিল আগেই, ফিফটিন ওই পাশে গেলে মাইনাস ফিফটিন। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, যদি আমরা লসাগু সমীকরণের লসাগু করে দিন তাহলে কি দাঁড়াচ্ছে, নিচে লসাগু দশ হয়, উপরে কি দাঁড়াবে three x minus four x সমান সমান মাইনাস ফিফটি। এখানে কি দাঁড়াবে একটা মাইনাস এক্স থাকবে, কোনাকুনি গুণ করলে পাঁচশো। তাহলে এক্স এর মান পাঁচশো, এক্স এর মান পাঁচশো মানে কি, মোট পরীক্ষার নাম্বার তো ছিল এক্স, তাহলে এক্স এর মান হলো আমার পাঁচশো। তাহলে পরীক্ষার মোট নাম্বার কত ছিল, দুই নম্বরের উত্তর আমরা পেয়ে গেলাম পাঁচশো। দুই নম্বরের প্রশ্ন যেটা ছিল উত্তরটা বেরিয়ে গেল, পরীক্ষার মোট নাম্বার পাঁচশো। আর বাকিটুকু বেরিয়ে যাবে। পরীক্ষার পাঁচ নাম্বার কত, তাহলে পাঁচ নাম্বার কীভাবে বেরোবে? পাঁচ নাম্বার বেরোবে যে কোনো একটা সমীকরণে মান বসালেই হয়ে যাবে। অর্থাৎ তিরিশ পার্সেন্ট নাম্বার তার সঙ্গে পনেরো যোগ করলে পাঁচ নাম্বার বেরোবে। তাহলে মোট পরীক্ষা দিয়েছিল পাঁচশো, তার মধ্যে যদি তিরিশ নাম্বার পেয়েছিল আর পনেরো নাম্বারের জন্য ফেল করেছিল, তাহলে এখানে যদি পনেরো যোগ করে দিই তাহলে কিন্তু সে পাঁচ নাম্বার হয়ে যাবে। তাহলে এখানে যদি আমি কাটাকাটি করে দিই, তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ যোগ পনেরো একশো পঁয়ষট্টি, অর্থাৎ পরীক্ষার পাঁচ নম্বর ছিল একশো পঁয়ষট্টি। পরীক্ষার পাঁচ নম্বর একশো পঁয়ষট্টি। এবার পরীক্ষার পাঁচ নম্বর শতকরা হার কত, কত পার্সেন্ট নাম্বার পেয়ে পাঁচ নম্বর শতকরা যদি বের করতে পারলে তাহলে সেটা এখান থেকে বের বেরিয়ে যাবে। তার মানে পাঁচশোর মধ্যে পেতে হবে একশো পঁয়ষট্টি, একের মধ্যে কত হবে একশো পঁয়ষট্টি বাই পাঁচশো, আর একশোর মধ্যে কত মানে শতকরা বেরোবে, তাহলে এটা একশো দিয়ে গুণ, যদি কেটে দিই পাঁচ এটা গুণ করলে পাঁচ তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, তার মানে তেত্রিশ পার্সেন্ট নাম্বার হচ্ছে পাশের শতকরা নাম্বার। তেত্রিশ পার্সেন্ট নাম্বার পেলে পাঁচ নাম্বার, অর্থাৎ এইভাবে করা যেতে পারে। এবার কেউ কেউ বলতে পারে যে আমি এক্স না ধরে যদি করতে তাহলে কীভাবে করবো? এক্স ধরে করলে অনেকে এক্স অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়। সেক্ষেত্রে তোমার কোনো এক্স যদি ছাড়া পড়তে হয় তাহলে কীভাবে করা যেতে পারে? এক্স দরকার নেই, এক্স যদি দেওয়া হয় এখানে একটু বুঝতে হবে, এটা শর্ট ট্রিক্স। আরও তিরিশ নাম্বার তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নাম্বারের জন্য ফেল, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পঁয়ত্রিশ বেশি পেয়েছে, তাহলে এই দুটো পার্সেন্টেজ ডিফারেন্স কত? চল্লিশ পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট ডিফারেন্স হচ্ছে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট সমান কত নাম্বার? দেখো তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে সে পনেরো নাম্বারের জন্য ফেল করেছে, তারপরে মাইনাস পনেরো রয়েছে, আর চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে সে পঁয়ত্রিশ নাম্বার বেশি পেয়েছে, মানে কি পনেরো কভার করে পঁয়ত্রিশ নাম্বার পেয়েছে। তাহলে দশ পার্সেন্ট সমান কত? মাইনাস পনেরো থেকে শুরু করে প্লাস পঁয়ত্রিশ পর্যন্ত, মানে এই দুটো যোগ করে কত? পঞ্চাশ, মানে এই টেন পার্সেন্ট সমান সমান হচ্ছে পঞ্চাশ। তাহলে এক পার্সেন্ট কত?
পঞ্চাশ বাই দশ, আর একশো পার্সেন্ট কত? মোট পরীক্ষাটা একশো পার্সেন্ট, তাহলে পঞ্চাশ গুণ একশো বাই দশ, এটাতে কত হচ্ছে পাঁচশো। দেখো মোট পরীক্ষার মোট নাম্বার কত এখানে বেরিয়ে গেল পাঁচশো। এবার যদি পাঁচশো বেড়ে পাঁচশো থেকে আগের বার যেমন করে বের করেছিলাম, পাঁচ নম্বর কত, শতকরা হার কত, একই। তাহলে এইটা একটা নতুন কনসেপ্ট যে এই দুটো বিয়োগ করেও কিন্তু অঙ্কটা করা যায় এক্স না ধরে। দুভাবে করিয়ে দিয়েছি, যার যেটা পছন্দ হবে সে সেটা করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো কমেন্ট করে জানিও, আর কোনটা বেশি ভালো লেগেছে সেটাও সংগ্রহ রেখে দাও, শেয়ার করে রাখতে পারো। ধন্যবাদ। আর যদি নতুন কোনো ধরনের অঙ্কর প্রয়োজন হয় বা মনে যদি হয় যে হ্যাঁ এই ধরনের অঙ্কটা কীভাবে করা যাবে, তো আমাকে পাঠাবে বা লিখবে, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।